26 দিনে 27 দিনে 1 কেজি হয়ে গেছে।
হ্যাঁ, 26-27 1 কেজি বা 900 প্লাস এরকম হয়েছে।
এই এত তাড়াতাড়ি ওজন এসে গেছে।
আপনার ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ানোর পর, জুস খাওয়ানোর পর।
ও দুই আজকে আসছি ফরিদপুর, কোথায় জানো ভাই?
আপনার ফরিদপুর জেলা নগরকান্দা থানা, গ্রাম লস্করদিয়া কালীবাড়ি।
লস্কর দিয়া কালীবাড়ি। এখানে হলো গিয়া ওই ভাই নাম ধরে কি ভাই, ইবাদত। ইবাদত আর আপনি দুজনে করতেছেন, আর একজন হচ্ছে অলি। অলি ওর গ্রামটা হচ্ছে আর এক জায়গা নাকি?
বলি। হ্যাঁ, ওর গ্রাম হলো আপনার হলো ইসে নগরকান্দা থানার আর কি, যে ছাগলদি বাজার।
ছাগল দিয়া, ছাগল দিয়া, আচ্ছা ছাগল দিয়া বাজার। এখানে তিনজন। আচ্ছা, আপনার এখানে এই কালার বার্ড মুরগি নাকি? কত কত কতগুলা?
জি, কালার বার্ড। কালার বার্ড ছিল আপনার এই জায়গা 3000।
3000। ও ভাইয়ের নামটা বলা হয় না, ভাইয়ের নামটা একটু বলেন।
সুমন শাহ।
সুমন সাহা, ভাইয়ের নাম হচ্ছে সুমন সাহা। ওকে, এইখানে কালার বার্ড 3000 মুরগি।
হ্যাঁ
এই জুস, আপনারা একটা জুস দিছি, ভুট্টা ফার্মেন্টেশনের জুস।
হ্যাঁ,
এই প্রযুক্তিটা ইউটিউবে দেখছেন হয়তো, দেখার পরে আপনার এখানে যখন ভিডিও করছি তখন তার কাছ থেকে পুরো তথ্যটা নিচ্ছেন, নেওয়ার পরে আপনি আমার এখানে গেছেন, যাওয়ার পরে এখান থেকে মেডিসিন এনে শুরু করছেন।
জি জি।
এখন এখন আপনার এখানে আমি আসছি কতদিন পরে? আইডিয়া 1 মাস পরে।
আপনার 1 মাস পরে।
আচ্ছা, আপনার এই মুরগিটার যখন শুরু করছেন তখন কয়দিন বয়স ছিল?
আমরা শুরু করছিলাম আপনার হলো কালার বার্ড 18 দিন বয়সে।
কালার বার্ড না? 18 দিন বয়স থেকে শুরু করছেন,
হ্যাঁ, 18 দিন 15 দিন এরকম হবে। আপনার 26-27 দিন হয়েছিল আপনার হলো 1 কেজি।
26 দিনে 27 দিনে 1 কেজি হয়ে গেছে।
হ্যাঁ, 26-27 1 কেজি বা 900 প্লাস এরকম হয়েছে।
এই এত তাড়াতাড়ি ওজন এসে গেছে।
আপনার ভুট্টা ফার্মেন্টেশন খাওয়ানোর পর, জুস খাওয়ানোর পর, দুটো একসাথে না, আপনার জুস খাওয়াইছি আমরা, একদিন খাওয়াইছিলাম, পরে আর খাওয়াইনি,
ও দুইটা একসাথে চালাইছেন, ওই জুস খাইছেন, জুস কন্টিনিউ করছেন।
জুস কন্টিনিউ দিছি।
কন্টিনিউ করার পরে 26-27 দিনে 1 কেজি, মাথারটা 1 কেজি না গড়?
আপনার গড় 900 হবে, গড় 900।
গড় 900। তারপরে কি বন্ধ করে দিচ্ছেন?
বন্ধ করেছি, বাজার খারাপ বর্তমান অবস্থা তো, সোনালী বাজার তো কালার বার্ডের।
মানে জুস খাইলে খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়, অ্যান্টিবায়োটিক দেওয়া লাগে জুস খাওয়ানোর পরে কোনো আপনারা তো নিজেরও তো দেখলাম যে আপনার ভেটেরিনারি দোকান
না, অ্যান্টিবায়োটিক লাগে না। না, আমি তো ডিলার, আমার মাসে 30 টন ফিড সাপ্লাই হয়।
30 টন সাপ্লাই, এটা চালাইলেও মোটামুটি অ্যান্টিবায়োটিক লাগে না।
আর না, লাগে না এটা,
হ্যাঁ, আর মুরগির আপনার এই স্ট্রোক মেস্ট্রোক বা এগুলো,
না ওরকম কিছু নাই, ঠান্ডা মান্ডা কিছু লাগে না।
তা যাই হোক, এখন
ভ্যাকসিন পর্যন্ত করা হয় নাই।
ওজন দেখে ভয়তে বন্ধ করে দিচ্ছেন।
ওই 40 দিনের যে ওয়েট আসতো এটা আমি 26 দিনে পাইছি।
মানে 40 দিনে যে ওজনটা আসার কথা সেটা 26 দিনে এসে গেছে,
হ্যাঁ, 26-27 এরকম হবে।
26-27 দিনে এসে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আমাদের এই গিয়া 2 পিস মুরগি ওজন দিয়ে একটু দেখা যাবে? ধরেন একটা
ভাই ধরছি ধরছি, টাকা লাগবো।
0 0 1 কেজি কত দেখেন তো?
126
126 গ্রাম।
1 কেজি 126।
ক্লিয়ার করছে। আবার বাচ্চা আছে আমার এই জায়গায়, বাচ্চা আছে আরো দুয়া, আরো বাচ্চা আছে, বাচ্চা দেখলে দেখতে পারবে।
আচ্ছা যাক, আমরা হলো গিয়া আমাদের ভিডিওর সাথে থাকেন এবং আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন। আমরা আরও ভিডিও আমাদের করবো, আরও দেখাবো ভিডিও। এইটা কি সোনালি?
এটা সোনালি হাইব্রিড,
সোনালি হাইব্রিড। কত বাচ্চা আছে?
এই জায়গা আছে 3400।
3400 বাচ্চা। এইটা কি ওই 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 খামারে দেবেন নাকি?
হ্যাঁ, এটা ট্রান্সফার হয়ে যাবে, ওইটা যাবে।
আমরা এই পর্যন্ত শেষ করতেছি। খোদা হাফেজ, ভালো থাকুন, সুস্থ থাকুন।
দাও দাদুর বস্তা দাও।